সকল দর্শক বন্ধুদের রান্নাবাটিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ছোলার ডালের বড়া দিয়ে একেবারে নতুন স্বাদের সবজি দিয়ে ঝোল। খেতে কিন্তু অসাধারণ লাগে আর সম্পূর্ণ নিরামিষিভাবে তৈরি এই রেসিপি বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে ভিজিয়ে রাখা ছোলার ডাল। এখানে আমি দেড়শো গ্রাম মতো ছোলার ডাল নিয়ে নিয়েছি। আপনারা যতটা বড়া বানাবেন তার উপরে নির্ভর করে কিন্তু ডালের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আর অবশ্যই কিন্তু আগের রাতে ভিজিয়ে রাখতে হবে। আর যদি রাত্রেবেলা ভিজিয়ে না রাখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এবার দিয়ে দিলাম লঙ্কা কয়েকটা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার এটা পেস্ট করে নেব। আর একেবারে মিহি পেস্ট করার প্রয়োজন নেই, একটু আধ ভাঙা আধ ভাঙা করে পেস্ট করলেই কিন্তু বড়াগুলো বেশি টেস্টি হবে। এবার ডাল বাটাটা বার করে নিয়ে মিক্সার বোলের মধ্যে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এতে হিং। হিং দিলে কিন্তু নিরামিষই যে কোনো রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এতে কালো জিরে। এবার সামান্য একটু চিনি দিলাম, চিনিটা অপশনাল, যদি আপনারা না চান তো নাও দিতে পারেন। এবার ভালো করে মেখে নিয়ে ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। এই রেসিপিটাতে কিন্তু বড়াগুলোর সাইজ খুব একটা বড় হয় না, একটু ছোট ছোটই হয়, তাতে করে বেশ অনেক বড়া হয় আর প্রত্যেকটা বাইটে বেশ বড়া মুখে পড়ে, খেতে কিন্তু দারুণ লাগে। এবার এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি সাদা তেলে। আর খুব বেশি কড়া করে ভাজবার কিন্তু প্রয়োজন নেই, একটু হালকা করেই বড়াগুলো ভেজে নেব। হালকা করে বড়া ভেজে নিয়ে যদি ঝোল বানানো যায় তাহলে তাতে কিন্তু যে ঝোলটা থাকে সেটা খুব সুন্দরভাবে বড়ার মধ্যে ইনসিস্ট করে, তাতে করে বড়াগুলো বেশ নরম হয়ে ফুলে ওঠে আর বড়ার স্বাদটাও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তাই হালকা একটু ভেজে নেব বড়াগুলো। ভেজে নিয়ে এবার তুলে নিচ্ছি। আমি দুই থেকে তিন ব্যাচে সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিচ্ছি। তারপরে একটু তেল কমিয়ে নেব, এতটা তেলের প্রয়োজন নেই। তেল কমিয়ে নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো জিরে আর রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিলে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, তাই আপনারাও চেষ্টা করবেন রাঁধুনি ফোড়ন দিয়ে বানানোর, দেখবেন খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। এবার এতে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোটা দিয়ে ভালো করে ভেজে নেব। আলুর টুকরোটা গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে থাকতে হবে। আলুটায় একটু লালচে রং আসা পর্যন্ত কিন্তু ভেজে নেব ভালো করে। এবার এতে দিয়ে দিচ্ছি একই রকমভাবে লম্বা করে কেটে রাখা পটলের টুকরোগুলো।
এরপর এতে দিয়ে দেব বেগুন। পটলটা একটু ভাজা ভাজা করে নিয়ে একে একে সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সবজি যত ভালো করে ভাজা হবে তাতে কিন্তু মশলা তত ভালো ইনসিস্ট হবে আর টেস্ট তত বেশি বাড়বে রান্নার। বেগুনটাও ভালো করে ভেজে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি তার সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সবজিগুলো ভালো করে ভাজতে ভাজতেই এবার এতে একে একে দিয়ে দেবো আদার কিমা। চাইলে আপনারা আদা বাটাও ব্যবহার করতে পারেন, তবে আদার কিমা দিলে কিন্তু বেশ মুখে পড়বে, এতে অন্যরকম একটা ফ্লেভার আসবে। আদার কিমাটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। একটা টমেটো এখানে স্লাইস করে লম্বা করে কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে হলুদ গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু গুঁড়ো মশলাগুলো মেশাচ্ছি এক এক করে। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দেবো এতে পরিমাণ মতো লবণ। এতে করে সমস্ত সবজিগুলো অনেকটাই নরম হয়ে আসবে, টমেটোটাও গলে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু বড়ার ঝোল তৈরি করছি নিরামিষিভাবে আর একেবারেই হালকা পাতলা, তাই এতে কিন্তু কোনো রকমের লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। যতটুকু যা ঝাল হবে সেটা কাঁচা লঙ্কার থেকেই আসবে। এবার সমস্ত গুঁড়ো মশলার সাথে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দেব পরিমাণ মতো জল সবজিগুলো সেদ্ধর জন্য। জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্য। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। মিনিট পাঁচেকের জন্য ঢাকনা চাপা দিয়ে ঢাকনাটা সরিয়ে নিলাম। সমস্ত সবজি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, এইটটি থেকে নাইনটি পারসেন্ট মতো কিন্তু রান্না মোটামুটি ডান। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আরও খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের পানসে ভাব না থাকে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে আর অবশ্যই ঈষদুষ্ণ গরম জল দিয়ে দেবেন, তাতে করে কিন্তু ঝোলের ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর ঝোলটা তাড়াতাড়ি ফুটে উঠবে, কোনো রকম পানসে ভাবও থাকার সম্ভাবনা আর থাকবে না ঝোলে। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠতে শুরু করলে এতে বড়াগুলো এক এক করে দিয়ে দেবো। বড়াগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ নাড়াচাড়া করবার প্রয়োজন নেই, অল্প একটু আলতো হাতে নাড়াচাড়া করে এপিট ওপিট ওপর নিচ করে দিতে হবে, কারণ কিনা কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু বড়ার মধ্যে খুব সুন্দরভাবে ঝোলটা ইনসিস্ট করে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে।
একবার ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এবার সার্ভ করে দেব।